আসসালামু আলাইকুম। সম্প্রতি তারেক রহমানের বিরুদ্ধে যে বাজে ভাষায় স্লোগান দেওয়া হচ্ছে বিভিন্ন মিছিলে, টিনের চালে কাউয়া, তারেক রহমান ড্যাশ ড্যাশ দন্ত স দিয়ে এবং এক দুই তিন চার তারেক রহমানের ড্যাশ ড্যাশ প দিয়ে বাজে কথা। তো আমি ব্যক্তিগতভাবে এই ধরনের বাজে ভাষা দিয়ে স্লোগান দেওয়াটার পক্ষে নই। আমি জানি যে বিএনপির প্রতি এখন মানুষ অতিষ্ঠ। তারেক রহমানকে আমি ভালো মানুষ হিসেবে জানি না, তার প্রতি আমার কোনো পার্সোনালি কোনো সম্মান নেই, কিন্তু তিনি যেহেতু একটা দলের নেতৃত্ব দিচ্ছেন, অবশ্যই আমরা এমন কোনো ভাষা ইউজ করব না যাতে সেই দলের মানুষগুলো কষ্ট পায়। তো তারেক রহমান দীর্ঘদিন থেকে তিনি লন্ডনে আছেন, তিনি যদি এতই বাংলাদেশকে ভালোবাসতেন তিনি জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে এসে রাজনীতি করতেন, সেটা তিনি করছেন না। তো আমি এটাও জানি যে দুই হাজার এক থেকে পাঁচ সাল পর্যন্ত বিএনপির যে অপকর্ম লুটপাট ছিল, এক থেকে পাঁচ সাল পর্যন্ত পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে, পাঁচ বছরে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে দুর্নীতিতে বিএনপি। তো জনগণের ক্ষোভ আছে তাদের। এখন বর্তমান সময়ে বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ চাঁদাবাজির অভিযোগ, জনগণ আজকে অতিষ্ঠ হয়ে গেছে। তো সাম্প্রতিক সময়ে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে পাথর দিয়ে এইভাবে হত্যা, নৃশংস হত্যাকাণ্ড করছে, তার উপর বারবার তার উপর পাথর মারছিল, মরে যাওয়ার পর তার লাশের উপর বারবার পাথর মেরে অমানবিক কাজ করেছে তারা। তো এটা দেখে অনেকেই ক্ষুব্ধ, আমিও ব্যক্তিগতভাবে ক্ষুব্ধ। কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই, ওই জায়গায় কি কোনো মানুষ ছিল না? ওই জায়গায় কি ওরা পাঁচ সাতজন ছিল? ওই জায়গায় দশ বারো জন মানুষ গিয়ে যদি রুখে দাঁড়াতো, এই মানুষটাকে কি এইভাবে মারতে পারতো তারা? আমি সবার প্রতি রিকোয়েস্ট রাখবো, যেইখানে যে চাঁদাবাজি করবে সেইখানে তাকে ধরে আপনারা পুলিশের কাছে সোপর্দ করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আর আরেকটা বিষয়, এবং জিয়াউর রহমানকে ইদানিং আমি একটা ভিডিও ভাইরাল হয়েছে, জিয়াউর রহমানের ছবিকে পা দিয়ে অসম্মানজনক, এটা দেখে আমার খারাপ লাগছে। তিনি স্বাধীনতা সংগ্রামে তো তার ছোট হোক বড় হোক অবদান তো ছিল, তো তার এই ধরনের এটা দেখে আমাদের কাছে সত্যি খারাপ লাগছে। কিন্তু একই সাথে বিএনপির প্রতি আমি বলতে চাই, বঙ্গবন্ধুকে যে এই ভাষায় এইভাবে অপমান করা হলো, আপনারা কিন্তু প্রতিবাদ করেননি। তো আজকে আপনাদের নেতা কিন্তু অপমানিত, কিন্তু আমি প্রতিবাদ জানাচ্ছি, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। জিয়াউর রহমান অনেকেই বলতে পারেন যে তিনি হাজার হাজার সেনা অফিসারকে হত্যা করেছে, হ্যাঁ আমি অস্বীকার করবো না, সেজন্য আমি নিজেও পার্সোনালি জিয়াউর রহমানকে পছন্দ করি না। কিন্তু অনেকে আবার এই অভিযোগও দিবেন যে বিএনপি তো এনসিপির মতো রয়্যালস পার্টি, কিংস পার্টি, তারা ক্ষমতায় জিয়াউর রহমান জবরদখল করে এই দলটা ক্ষমতায় থেকে বানিয়েছে, হ্যাঁ সেটাও ঠিক আছে, কিন্তু তাই বলে আমরা যে অশ্লীল ভাষায় গালিগালাজ করব, আমার কলিজার ভাইরা মাথায় রাখতে হবে আমাদের নতুন প্রজন্ম যাতে আমাদের কাছ থেকে অশ্লীলতা না শিখে, আমাদের কাছ থেকে যত ভালো কিছু শিখে, অন্যায়ের বিরুদ্ধে শালীন ভাষায় প্রতিবাদ করতে শিখে, আমরা সেই ধরনের আচরণ করব। তো বিএনপির যে অপকর্মের ফল আজকে জনগণ অতিষ্ঠ, জনগণ তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছে। তো ইনশাল্লাহ আমাদের এই খারাপ সময় থাকবে না। আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জায়গায় জায়গায় অপমানিত করছেন, মারছেন, মেরে পুলিশে দিয়ে দিচ্ছেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।